নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ একটি দারুণ রেস্টুরেন্টের স্টাইলে স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি, ক্রিস্পি বেবি ফিঙ্গার। এই রেসিপি একবার বানালে বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হয়ে উঠবে, বারবার বানানোর জন্য অনুরোধ করবে। সম্পূর্ণ তার জন্য ভিডিওটি দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ভেটকির বেবি ফিঙ্গার বানানোর জন্য এখানে আমি ছোট ছোট করে কিছু ভেটকির ফিলে নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়েছি। এবার ম্যারিনেট করে নেব। এবার মাছগুলো ম্যারিনেট করার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে এক মুঠো ধনে পাতা, এক মুঠো পুদিনা পাতা, দশ বারোটা কাঁচা লঙ্কা আর দেব কয়েকটা রসুনের কোয়া, আর সবার শেষে দিয়ে দেব এক চামচ চাট মশলা। এবার সব কিছু একসাথে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার ফিলেগুলোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব হাফ লেবুর রস। এবার সমস্ত কিছু মাখিয়ে নিয়ে ফার্স্ট ম্যারিনেশানে রাখবো দশ থেকে পনেরো মিনিট। ফিলেগুলোতে আমার দশ মিনিট ফার্স্ট ম্যারিনেশানে রাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, আর দেব দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত কিছু আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে বানানো পেস্ট। সমস্ত পেস্টটাই আমি ফিলেগুলোর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সেকেন্ড ম্যারিনেশানে আরও কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। রেস্টে রাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা অল্পই দিচ্ছি, কারণ পেস্টে আমি রসুন দিয়েছিলাম। আপনারা চাইলে ফার্স্ট ম্যারিনেশনের সময় আদা রসুনটা ব্যবহার করতে পারেন, আমি এখন দিলাম। এবার আদা রসুন বাটা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি ব্রেড ক্যাম নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা ফিলেগুলো এই ব্রেড ক্যামের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এবার খুব হালকা করে মাছগুলোর মধ্যে ব্রেড ক্যামগুলো মাখিয়ে নেব। বেশি চাপ দিয়ে মাখাবো না, হালকা করে মাখাতে হবে। এইভাবে হাতে করে হালকা চাপ দিয়ে ব্রেড ক্যামটা মাখাতে হবে।
এইভাবে ফিলেগুলোর ওপরে হালকা করে ব্রেড ক্রাম্ব মাখিয়ে তুলে নেব। সমস্ত ফিঙ্গারগুলোর ওপরে ব্রেড ক্রাম্ব মাখানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ফিঙ্গার এই তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। এইভাবে কম কম করে আমি দেব কড়ার মধ্যে, না হলে ভেঙে যাবে। ফিঙ্গারগুলো আমি পাঁচ সাত মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তেল ঝেড়ে তুলে নেব। আমার সমস্ত বেবি ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি ক্রিস্পি বেবি ফিঙ্গার। দারুণ খেতে এই স্ন্যাক্স রেসিপিটি আমার মতো করে বাড়িতে একবার সন্ধেবেলা বানিয়ে ফেলুন, দেখবেন সন্ধ্যের চায়ের আড্ডাটা একদম জমে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।